অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের সেমিফাইনাল আগেই নিশ্চিত হয়েছিল বাংলাদেশের। বি গ্রুপের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছিল টাইগার যুবারা। পরের ম্যাচে নেপালকে হারিয়ে শেষ চার নিশ্চিত করেছিল। তবু শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ছিল আজিজুল হাকিম তামিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জয়ী দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ চারে যাবে। সেক্ষেত্রে ভারতকে এড়ানোর সুযোগ থাকবে। বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে অল্প রানের লড়াইয়ে ৩৯ রানে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। ফাইনালে যাওয়ার লড়াইয়ে পাকিস্তানকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে। টুর্নামেন্টের দ্বিতীয় এই সেমিফাইনাল ম্যাচটি ১৯ ডিসেম্বর মাঠে গড়াবে। একই দিনে প্রথম সেমিফাইনালে ভারত ও sri lanka মুখোমুখি হবে। দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে টস হেরে ব্যাটিংয়ে নেমে ভালো শুরু পায় বাংলাদেশ। ওপেনিং জুটিতে বাংলাদেশের যুবারা ৮৪ রান যোগ করেন। দারুণ ছন্দে থাকা ওপেনার জাওয়াদ আবরার ৩৬ বলে ৪৯ রানের ইনিংস খেলেন। তার ব্যাট থেকে ৪টি করে ৪ ও ছক্কা আসে। এর আগে আফগানদের পক্ষে তিনি ৯৬ রানের ইনিংস খেলেছিলেন। রানের আশা দিয়ে আউট হন বাংলাদেশের পরের দুই ব্যাটারও। অধিনায়ক তামিম ৩-এ নেমে ৪৮ বলে ২৯ রান যোগ করেন। চারে নামা কামাল সিদ্দিক ৬০ বলে ৩২ রান করেন। বাংলাদেশের যুবারা ৩০ ওভারে ১৬৩ রানে ৪ উইকেট হারায়। সেখান থেকে ১৭৮ রানে ৭ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে যুবারা। শেষ পর্যন্ত ৪৬ ওভার ৩ বল স্কোরবোর্ড ২২৫ রান তুলতেই অল আউট হয়ে যায় গত বছরে ভারতকে হারিয়ে অনূর্ধ্ব-১৯ Asia Cup জয়ী তামিমরা। লোয়ারে উইকেট রক্ষক ফরিদ হাসান ২৯ রান যোগ করে লড়াইয়ের পুঁজি সংগ্রহ এনে দেন। জবাব দিতে নেমে ইকবাল হোসেন ইমন সামিউন বশিরের বোলিং তোপে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কার যুবা ক্রিকেট দল। তারা ২৬ রানে প্রথম উইকেট হারালেও ৪০ রানে ৪ উইকেট হারিয়ে যায়। ১২৬ রানে ৮ উইকেট হারিয়ে বড় হারের পথে পা বাড়ায়। সেখান থেকে নবম উইকেট পর্যন্ত ৫৬ রানের জুটি গড়ে ম্যাচ ফেরান লঙ্কানরা। বাংলাদেশের হয়ে পেসার ইমন ১০ ওভারে ৩৭ রান দিয়ে ৩টি উইকেট নিয়েছেন। বাঁহাতি স্পিনার শাহরিয়ার আহমেদ ১০ ওভারে ২৭ রান দিয়ে নিয়েছেন ৩টি উইকেট। এছাড়াও সামিউন ২টি উইকেট নেন। সাদ ইসলাম ও তামিম একটি করে উইকেট নেন। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.